আসসালামু আলাইকুম। দেখেন কি সুন্দর চমৎকার একটা প্রিমিয়াম মনিপুরী শাড়ি নিয়ে চলে আসছি। একটা না অনেকগুলো মনিপুরী শাড়ি দেখাবো। এটা হচ্ছে একাডেমিক মনিপুরী, খুব সুন্দর করে কাজ করা আছে এবং হাফ পোর্শন করে পুরো শাড়িতে পাড়টা করা আছে। এবং এই হচ্ছে আপনার আঁচলের পোর্শনটা। এটার বহর আসবে সাড়ে তেতাল্লিশ ইঞ্চি এবং প্রাইস আসবে আট হাজার নয়শো টাকা। শাড়ি হচ্ছে আপনার সাড়ে তেরো থেকে চোদ্দো হাত থাকবে, অবশ্যই ব্লাউজ পিস রানিং আছে, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা সুপার প্রিমিয়াম শাড়ি, দেখেন খুবই সুন্দর, একদম পুরোটা জুড়ে, এই দেখেন পুরোটা জুড়ে কাজ করা। এটা কিন্তু ডুয়েল টোনের উপরে আছে। এই হচ্ছে পুরো শাড়ি, ঠিক আছে, এভাবে পার করা আছে। এবং এই হলো শাড়ির ব্লাউজ পিসের অংশটা। অনেক আপু ভাবেন যে ব্লাউজ পিস আছে কি না। দেন এখান থেকে হচ্ছে আপনার আঁচলটা, ঠিক আছে, এই হচ্ছে আঁচলটা। খুব সুন্দর একটা শাড়ি। এই সুন্দর শাড়িটার এটা কিন্তু সুপার প্রিমিয়াম মনিপুরি। প্রাইস আসবে নয় হাজার দুইশো টাকা, বহর আসবে সাড়ে চৌচল্লিশ ইঞ্চি। এবং মণিপুরি শাড়ি শুধুমাত্র সুতিতে হয়, ঠিক আছে, অন্য কোনো সুতায় মণিপুরি শাড়ি তৈরি হয় না, অ্যাটলিস্ট বাংলাদেশে তৈরি হয় না। ওকে, এই হচ্ছে আরেকটা সুন্দর চমৎকার একাডেমিক প্রিমিয়াম শাড়ি। এটার কাজটা দেখেন, এবং তাজমহল পার করা আছে, হাফ পোর্শন করে রঙিন পার করা, সাদার উপর সুন্দর একটা কাজ। এই হচ্ছে ব্লাউজ পিস। দেন আঁচলটা দেখেন, মানে খুবই চমৎকার। মণিপুরি শাড়ি অনেক বেশি সুন্দর, কালারফুল, আরামদায়ক, মানে যতভাবে যা বলা যায়। এটার বহর আসবে চৌচল্লিশ ইঞ্চি এবং এই সুন্দর শাড়িটার প্রাইস আসবে সাত হাজার দুশো টাকা মাত্র। দেন যেটা দেখাবো এটা আরো বেশি সুন্দর। আসলে মণিপুরি শাড়ি সবই সুন্দর, একটার চেয়ে আরেকটা বেশি সুন্দর, ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে অনেকে হট পিঙ্ক বলেন, রানী গোলাপি বলেন। সো কালারটা দেখেন কি চমৎকার, এবং পুরোটাতে খুব সুন্দর করে কাজ করা আছে। এটাও কিন্তু তাজমহল পাড়ে আছে, ঠিক আছে। এই হলো আপনার পুরো শাড়িটা। প্রত্যেকটা শাড়ি আমি দেখিয়ে দিচ্ছি, ব্লাউজ পিস কিন্তু আছে। এখান থেকে আপনার আঁচলটা স্টার্ট হচ্ছে। ওকে, আঁচলে কিন্তু ডুয়েল টোন করা। সো খুবই খুবই সুন্দর একটা শাড়ি, খুব ভালো লাগবে। মণিপুরি শাড়ি হচ্ছে খুবই কালারফুল এবং পরলেও অনেক বেশি সুন্দর লাগে। এটার বহর আসবে পঁয়তাল্লিশ ইঞ্চি এবং প্রাইস আসবে আট হাজার নয়শো টাকা, ঠিক আছে। প্রাইস আসবে আট হাজার নয়শো। এটা হচ্ছে অফ হোয়াইট, অফ হোয়াইটের সাথে গঙ্গা যমুনা পাড়, ঠিক আছে। অফ হোয়াইটে গঙ্গা যমুনা পাড়, কিন্তু পুরোটা জুড়ে এরকম রঙিন করে পাড় করা আছে। খুব সুন্দর না মোরাংগুলো এবং ভেতরের নকশা খুবই সুন্দর চমৎকার প্রিমিয়াম শাড়িটা। এটা কিন্তু অফ হোয়াইট কালার, হ্যাঁ, অবশ্যই ব্লাউজ পিস পাচ্ছেন। এই হচ্ছে আপনার আঁচলের পোর্শনটা।
খুবই সুন্দর, আসলে সবগুলো শাড়ি সুন্দর। এটার বহর আসবে বিয়াল্লিশ ইঞ্চি, প্রাইস আসবে সাত হাজার দুশো টাকা, ঠিক আছে? প্রাইস আসবে সাত হাজার দুইশো। দেন যেটা দেখাবো, এটা একদম হালকা একটা বেবি পিঙ্ক, একদমই হালকা। এই দেখেন, এটা তো অনেক অনেক সুন্দর, মানে শাড়িটা এত সুন্দর, জাস্ট ভালো লাগার মতো, দেখেই পছন্দ হবে। এই হচ্ছে আপনার আঁচলটা, আঁচলে একটু ডুয়েল করা আছে এবং এই হলো আপনার জমিনটা, পুরোটাতে হাফ পোর্শন করে রঙিন পাড় এবং পুরোটা জুড়ে পুরোটা জুড়ে হচ্ছে এভাবে কাজ করা আছে। এই শাড়িটার বহর আসবে, এই সুন্দর শাড়িটার বহর আসবে পঁয়তাল্লিশ ইঞ্চি, প্রাইস আসবে নয় হাজার দুশো টাকা। মণিপুরি শাড়ির বুনন জাল বুনন, এটা আপনি অবশ্যই মাথায় রাখবেন। এবং শাড়ি যেহেতু হাতে বোনা হয়, সো সামান্য সুতা সরে যাওয়া, মারের দাগ থাকা, পাড়ে সামান্য কালির দাগ থাকা, এগুলো খুবই ন্যাচারাল ব্যাপার, ঠিক আছে? এই হচ্ছে আরেকটা সাদা, সাদার সাথে এরকম সুন্দর করে কাজ করা, মানে প্রত্যেকটা শাড়ি, মানে এগুলো হচ্ছে একদম সুপার প্রিমিয়াম, প্রত্যেকটা শাড়ি অসাধারণ হবে, অসাধারণ। এই সুন্দর শাড়িটার বহর আসবে তেতাল্লিশ ইঞ্চি, ঠিক আছে? এই শাড়িটার বহর আসবে তেতাল্লিশ ইঞ্চি এবং প্রাইস আসবে ছ হাজার নয়শো টাকা মাত্র। ওকে, কাজগুলো দেখবেন যে আমাদের শাড়ির, আমি যে প্রিমিয়াম বলছি, কাজগুলো কতটা সুন্দর এবং গোছানো, সুতা কোথাও কোনো ফাঁকা নেই, হ্যাঁ, অগুছালো না। এটা দেখেন, এটা হচ্ছে সেম নকশার ডুয়েল টোনে অন্য একটা কালার। দেখেন, এই হচ্ছে শাড়িটা, এটারও বহর আসবে তেতাল্লিশ ইঞ্চি এবং প্রাইস আসবে ছয় হাজার নয়শো টাকা। দেন আমি আরেকটা অফ হোয়াইট দেখাবো, এটাও অফ হোয়াইট, অফ হোয়াইটের সাথে পিঙ্ক, একদম গাঢ় গোলাপি, ঠিক আছে? অফ হোয়াইটের সাথে গাঢ় গোলাপি, খুব সুন্দর একটা শাড়ি দেখতেই পাচ্ছেন। এবং এই হচ্ছে আপনার আঁচলটা, আঁচলেও কিন্তু খুব সুন্দর করে ডুয়েল করা আছে। ওকে, এটার বহর আসবে সাড়ে পঁয়তাল্লিশ ইঞ্চি, বিশাল বড় বহর, প্রাইস আসবে ছয় হাজার পাঁচশো টাকা মাত্র। দেন আমি যেটা দেখাবো এটা হচ্ছে একদম মেরুন, মেরুন খুব সুন্দর, মেরুন রংটাই আসলে অনেক সুন্দর। এটাও কিন্তু হাফ পোর্শন করে পার করা আছে এবং খুব সুন্দর করে কাজ করা। ওকে, এই হচ্ছে আপনার আঁচলটা। তো খুব সুন্দর একটা শাড়ি, এই শাড়িটার বহর আসবে চৌচল্লিশ ইঞ্চি এবং প্রাইস আসবে ছয় হাজার পাঁচশো টাকা। দেন লাস্ট ওয়ান, এটা হচ্ছে বেবি পিঙ্ক, চমৎকার একদম ক্যান্ডি টাইপের একটা কালার। এই যে দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর করে তাজমহল পার করা আছে। এই হচ্ছে আপনার আঁচলের পোর্শনটা এবং এই হচ্ছে আপনার জমিনটা, খুবই সুন্দর। এবং এই শাড়িটার বহর আসবে চৌচল্লিশ ইঞ্চি, প্রাইস আসবে ছয় হাজার পাঁচশো টাকা।